এসো মুসলিম, এসো মুমিন, আল কুরআনের ছায়া তলে মুখরিত করো দিনের বাগান হেদায়েতি বাণী শুনে। দিন ইসলামের খুশবু নিয়ে, দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামী মহাসম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী উনত্রিশে ডিসেম্বর রোজ রবিবার বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত খারুয়া বড়াইল বাজার ঈদগাহ মাঠ জামে মসজিদ বাজার কমিটি ও যুব সমাজের উদ্যোগে দশম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান ঈদগাহ মাঠ প্রাঙ্গণ, খারুয়া বড়াইল, গফরগাঁও, ময়মনসিংহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ সানাউল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, সাবেক শিক্ষক, ভারইল বাজার হাফিজিয়া madrasa. উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রথম শ্রেণীর ঠিকাদার, পাচোয়া, গফরগাঁও, ময়মনসিংহ।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুফতি সোয়াইব আহমেদ সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম, নারায়ণগঞ্জ, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি আব্দুর রহমান আল গাফারি সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, উপজেলা মডেল মসজিদ, গফরগাঁও। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ হজরত মাওলানা বশির আহমেদ সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, জন্মেজয় পূর্বপাড়া জামে মসজিদ, বিশ্ব রোড মোড় ও ইমাম, বড়াইল বাজার ঈদগাহ মাঠ।
মাহফিল পরিচালনায় থাকবেন কারি মুহাম্মদ মুফাজ্জল হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, বড়াইল বাজার ঈদগাহ মাঠ জামে মসজিদ। আরজ গুজার মুহাম্মদ মাসুদুল হক মাসুদ, বিশিষ্ট ব্যবসায়ী। সৌজন্যে মুরাদ মণ্ডল। সার্বিক সহযোগিতায় ব্যবসায়ী বৃন্দ, এলাকাবাসী ও যুব সমাজ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা সকলে আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
এই মাহফিলের উসিলাতে এলাকা হুক শান্তিময়, বাতিল কাফির ফাসিকে চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।